Hello everyone and welcome back to our channel Happy Life Daliya তোমাদের অনেক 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 welcome. দেখো এখন বাজে এগারোটা, আর ঘুম থেকে উঠছি অনেক আগে। সকালে তো উঠছি, অমিত টিফিন উফিন দেওয়া হইলো সব কিছু। কারণ
তো আজকে মাম্মাম ইয়ে হলো, বায়না হলো যে আর কি ইয়ে খাইব না, কি কয় এটারে, ওই ইয়েটা দুধ আর বিস্কুট খাইব, ভাত খাইব না। তা আমিও কইলাম ঠিক আছে। আসলে কি বন্ধুরা, আমার মেয়ের বায়নাটা আমি অনেক কম রাখি, রাখি না হইতে গেলে, মানে ওর জিদটা আমি হরতে হরি না, চাই না। তো কোনো কোনো সময় মানে সবসময় তো করেও না, আর এখন তো করেই না হইমু আমি। তো আমি কোনো কোনো সময় মানে নহরে, আর যখন আমি কোনো সময় খান্না করি না তখন, আর এটা তো এমন কোনো না বড় কোনো না, সব কিছু যে একদম বাচ্চারা যে বায়না যে সব কিছু রাখা যাইব এটা কিন্তু কোনো ঠিক না। কিন্তু বেশিও একটা বেশিও বাচ্চারা ইয়ে করতে নাই, শাসনও করতে নাই, বেশি মানে ইয়ে করাটা ঠিক না। আর অতিরিক্ত মানে হয় না, অতিরিক্ত ঢিলা দেওয়াটাও ঠিক না, মানে যে সব কিছু দেখ দেখবা মিডিয়াম রাখাটাই ঠিক আছে। তো এই যে আলু উলু খাটিয়া নিলাম। আর স্কুল ইয়র ইয়র এবার সামার ভ্যাকেশনের ইয়র মধ্যে বন্ধর মধ্যে আসলে বৃষ্টি বৃষ্টি গেছে, কোনো দিকে যে ঘুরে মানে ইয়ে যাইব, ঘুরতে যাইব আছে না, যেমন আমরা শিলংয়ের মধ্যে অনেক জায়গা ঘুরি ঘুরি পারা গেছে না, কারণ বৃষ্টির মধ্যে যাওয়া যায়নি, বৃষ্টি আসিল, তার মধ্যে গলা, তাই গলার প্রবলেমও বাড়ি যাইব, বর্ষাকালে দেখবে কোনো দিকে বাইরেও নিয়েও যায় না, আর ওইটা তো খুঁয়া লাভ নাই। তো সারা ঘরেই আসলো, তো ঘরে থাকিয়াও কিন্তু আমার মেয়ে মানে কোনো ইয়ে করছে না, বায়না করছে না যে ওইটা করবো ওইটা করবো ওইটা করবো, ওই কোনোদিনই করছে না। খালি একদিন খালি লইয়া আর কি যাওয়া হয়েছে পুলিশ বাজার বাজার ওইদিকে, ওই শেষ, আর যাওয়া হইছে না। আর সত্যি কথা তার বাপ তাই ইয়ে পাপাও ইয়ে পায় না, ছুটি পায় না, সময় পায় না। আর আমিও যে মানে কই লইয়া যাইমু, আর এমনি জুটু তার এখন আর যাইতেও চায় না, মানে সবসময় যাইতে যাইতে দেখবা সবসময় একটা ইয়ে হয়ে যায়। এখানে জানি না এখন একটু আগের মতন রইছে না, আগে যেরকম কইলেই লাভ দিয়া হ্যাঁ যাইমু বা কইলে বলতো না, এখন আর এরকম না, এখন তাইও নিজের থেকে অতটা ইয়ে লয় না, ইন্টারেস্ট লয় না আর কি যাওয়ার। তো তারপরে ওই যে সোয়াবিন তরকারি ইয়ে হলাম বানাইলাম। আর দেখো মানে আমার মেয়ে সোয়াবিন তরকারি খাইতে কিন্তু খুব ভালো পায়, নিউট্রেলা হইলে ওই খুব ভালো পায় সোয়াবিন তরকারিটা। সোয়াবিনটা কিন্তু জানি বাচ্চারা লিগা খাওয়া খুব ভালো, সোয়াবিনের মধ্যে কিন্তু খুবই খুবই প্রোটিন আমি কইমু। তো আমি মানে আমি যদি সত্যি কথা কই, তোমরা আমার প্লিজ আমার কমেন্ট বক্সে জানাইও, মানে খাড়া খাড়া এরকম ইয়ে করো, বহুত প্রোটিন কিন্তু সোয়াবিনের মধ্যে। সোয়াবিন তরকারিটা করি মানে ওই গেছে, হওয়ার পরে দিকে আমি আইয়া ঘরটা ঝাড়ু মারলাম, ঘরটা ঝাড়ু মারলাম কারণ সকালবেলা ঘর ঝাড়ু মারি বালা করে বাসি ঘর, কিন্তু তারপরে যে বিছনা ঝাড়ার পরে একটা গুড়া গাড়া পরে আর হেঞ্জুর অবস্থা, তো ওই জানে আমি এখন ইয়ে হরমু দরজা খুলমু, ওই আগে আইয়া দরজার সামনে রেডি হইয়া দাঁড়াইছে যে এখন তো দরজা খুলবো। <laughs> আমি আবার সরাইছি, এখানে ইয়েটা ঝাড়ুটা শরীরে লাগিয়ে যাইব।
তখন বাজে দুইটা পঁয়ত্রিশ বাজে, আর স্নান টান করলাম আর সব কিছু কাজই করছি। ঘর ঝাড়ু দেওয়ার পরে তোমরা সাথে কিছু শেয়ার করতে পারছি না, কারণ বিল্ডিং এর আগে দুইটা বউ আইছিল, আমরা সমবয়সী বউ, ছোটো বড় জানি না আমি এতটা, তো মানে আমরা আর কি এক জায়গায় থাকি। তো ও তো মানে আসলো আইলো যখন, তো ওই একটু গল্প গুজব করলাম। আর সবার সামনে ফট করিয়ে আমার ক্যামেরাটা করাটা না আমার একদম ভালো লাগে না, স্বাভাবিক সবাই ভালোভাবে নেও না, তো সবাই সব সবাই তো আছে না, তো যেগুলো যার যারই পার্সোনাল ম্যাটার।
তো আচ্ছা ঠিক আছে, তো ওই যে করলাম রান্না বান্না হয়ে গেছে। মামাম তো ইয়ে খাইছে, ভাত খাইছে পুরো একটার সময়, অনেক টাইম হয়ে গেছে মামা যে ভাত খাইছে। তো দেখাই তোমরা জল থালটার মধ্যে, ওই যে সোয়াবিনের তরকারি, ডাল, আর এগুলো তো তোমরা কালকেই দেখছো। এই যে মাছ তরকারি, আর খালি মাছের মাথা একটা আছে, আর এই যে আলু পটলের তরকারি। ভাত খাইমু। আর একটা কাপড় উপরে ধুইয়া দিলাইছি বাইরে, কাপড় ধুইয়া দিছি কারণ কালকে রবিবার, তো ধোয়া তো ডেলিও আছে, তো ভাবলাম যে ধুইয়া দিই। ছয়টা একটা ধুইলাম, আর গুলি যেগুলি আছে ওগুলি দিয়ে ধুইয়া দিলাম সব কিছু ধুইয়া ওই গুটুনরও ভাত দিলাইছি, গুটুনও ভাত খাই দিছে। আর মাথাটার মধ্যে না খুব বেশি ড্যান্ড্রফ হয়েছে, খুব চুলকার, তেল দিতে লাগবো, কালকে তেল দিমু, আজকে রাত্রে তেল দিলে কালকে শ্যাম্পু। আর সবসময় দেখবা বন্ধুরা, তেল দিয়া যদি আমি শ্যাম্পু দেওয়া যায় চুলটা কিন্তু খুব সুন্দর জর্জরা হয়, এরকম আমি তো এরকমই করি, ভালো লাগে সেই শ্যাম্পু করা। এমনি যদি নর্মাল তেল ছাড়া শ্যাম্পু করা যায়, একটা যেমন ড্রাই মানে কিরকম খসখসা, কিরকম ড্রাই, মানে কিরকম জানি চুলটা ধরিয়া যেমন একদম ইয়ে থাকে না, ভাব থাকে না। তো ভাত খাই, খিদা লাগছে খুব বেশি খিদা লাগছে।
ছয়টা আঠারো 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 হইয়া আঠারো আর গুটুন নিয়ে বাইরে হইলাম। আজকে সারাদিন গুটুন নিয়ে একবারে বাইরে বাইরে হইছি না। জেন্টেলম্যান যায় দেখো
রঞ্জু, হুম কি করলো, শুধু সঙ্গা সঙ্গি করবে। আর ওয়েদারটা দেখো পুরো হোয়াইট হয়ে আছে, বাইরে তা হোক একটু খেয়াল করবো আজকে, কারণ জল পড়ে। আর বাবা এখানে বই আয়, ওই যে জল পড়ে সবগুলি থেকে। আইবো রাত্র বৃষ্টি আইবো তাহলে লাগে। ওসি কি করলো? হুম রঞ্জু এটা কি দেখে।
তো সন্ধ্যার সময় হে লইয়া আইছে ছোটো মাছ, কিন্তু এদিকে কারেন্ট গেছে গিয়া। আমি কি করছি, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে তোমরা লগে ভিডিওটা করছি। ওই যে কলা, কেক, লতি, তেল, মটর ওগুলি আর কি আজকে দোকান মানে বাজার থেকে আনছে। আনার পরে এদিকে চা বানাই লিছি, চা বানাইয়া।
তো বন্ধুরা দিন থেকেই ভাবছিলাম যে আজকে লটিয়া শুটকি আলু বেগুন দিয়ে তরকারি করবো, এদিকে আবার মিডিলে দেখি অমিতে লইয়া আইছে ছোটো মাছ। তো আমি যথারীতি তথা কাজ দিন থেকে যেটা ভাবছি এটাই হইব। তো অমিতে একবার একটু হইয়া দেখলাম যে দাঁড়াও আমি ধরো নি খুঁজে পাই না, যে ইয়ে করতাম নি মাছ তো হয়েও বুঝছে যে লতিও খাটবো, ছোটো মাছ খাটার পরে বন্ধুরা বাবা আবার লতি খাটা, তো কইছি না কিছু না যদি খাটিয়া করার হয়। তো আমি তো বললো ঠিক আছে তুমি করিলাও আর কালকে নালে করবা। তো ফাইলিছি চান্স, ভালো একটা লম্বা ভালো চান্স, ডেঞ্জারাস চান্স। তো ওই চান্সের খাস করে নিলাম, করিয়া ওখান মাছগুলো ওই দেখো বাজিয়া উজিয়া রাখি দিছি, কালকে লতি দিয়া বানাইমু। আর লতিটা দিনের বেলা করমু বা এখন খাস বাস করিয়া বই বইতে পারি লতিটা লইয়া। আর ওই যে আলু বেগুন দিয়া আর লটিয়া শুটকি দিয়া দরকার হয়। লটিয়া শুটকি ওই যেখানে একটু লটিয়া শুটকিটারে আমি একটু জলের মধ্যে একটু মানে গ্যাসের মধ্যে একটু ফুটে লই, নাহলে যে নোংরা বাইরে লটিয়া লটিয়া শুটকি বডির দিকে আর এদিকে আর আজকে ওই যে কলা এক কান কলা আনলো, কলা এটা আমরা নীতি তিরিশ দিন আছে, এটা ওই দুই দিন পরে ওই খান্দায় দুই দিন যাইব। এটা বাপে আর মেয়ে খাইব, আমি তো এগুলো আমি খাই না, আমার ভালো লাগে না এটা খাইতে কলা। আর এটা সিঙ্গাপুরি কলা, এটা অ্যাকচুয়ালি সাফা কলা নেই, কলাটা খাওয়াটা খুব ভালো, ভিটামিনও। আর এই যে এটার দামও আছে কলাটার। আর ওই যে এখানে এলো এক কিলো মটর আর দুই দুই লিটার রিফাইন আর এক লিটার আমার শেষ, মানে শেষ বলে এক লিটার ঢালছি। আর আমি তেলগুলি আর কি মানে গ্যালেনের মধ্যে ডালিয়ে রাখি দিই, ডাললে সুবিধা হয়, নাহলে ওই যে একজন আছে ইন্দুর খাকু, ইন্দুর খাকু এসব খাটিয়া কুটিয়ে সর্বনাশ করে দিব, নাহলে যা যন্ত্রণা দিয়ে রাত্রে ঘুমাইবা এর উপরে কুটুর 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 এটা করতে থাকে। আর আমার এনজু তো অতটা বাবা বাই অ্যাকচুয়ালি ফারে না, কারণ যেহেতু ওই দেশি বিড়াল না না অতটা বাবা বাই ওই ফারে না। আর এর লিগে তোমার তিনটা না চারটা ওই মারছে নিচে যতটুকু ঘুরে, ও অতটা লাফ দিয়ে ঝাঁপ দিয়ে উপরে উঠা উঠে একটু কম পারে এনজু। তো এই যে আজকে শোনার সময় তোমরা দেখলাই কেক দিয়ে চা খাইলাম, আর অনেক দিন পরে খেয়ে খাইছি আজকে। খাইয়া একটা ভালো লাগে, নিত্য তিরিশ দিন দেওয়াই বন্ধুরা একটা জিনিস খাইতে ভালো লাগে না। আর অমিতের একটা অভ্যাস, একটা জিনিস যদি মুখে লাগে যায় মানে এমনভাবে আনবো তোমার মানে তোমরা মানে এবারে ঘেটা লাগাই দিয়ে খাইতে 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 এক খাওয়া ডেলি ডেলি ভালো লাগে না হসে। তো কয়দিন পরে কয়দিন খাইছিলাম, তো কয়েকদিন পরে আজকে আবার কেকটা একটু টেস্ট লাগছে খাইতে। হুম তো এখন রান্না করবো, আর বক বক করতাম না, লেট হয়ে যাবো, অলরেডি দশটা বাজার পনেরো মিনিট বাকি।
তারপরে আবার শুরু করলাম রান্না বান্না। মাছগুলিরে ছোটো মাছগুলিরে একটু ইয়ে করিয়া রাখছি, কড়াইয়ের মধ্যে একটু বাজিয়া রাখছি, কারণ মাছ বাঁচিয়া আবার আমার আবার ইয়রে ইয়ে করতে লাগবো, লতিও বাঁচতে লাগবো, তাইলে লতি দিয়া মাছ দিয়া খাই মানে খাওয়ার লিগা আনছে। তো মানে হেও কইছে আনিয়া যে ফারতাই না একলগে এক কাজ করো মাছগুলি বাঁচিয়া বাজিয়া রাখি দাও, কালকে সানডে আছে কালকে বানাইবা। তো আমিও ভাবলাম ঠিকই আছে, দুইটা একলগে আমি ফারতামও না, অত সময় বোয়ার পরে আমার মানে এমনিতেও মাছ বাঁচিয়েও কোমরও ব্যথা হয়ে গেছে, তারপরে যদি লতি বাঁচি তাইলে আজকে আমি শেষ পাইমু। <laughs> তো এই যে তারপরে কি করলাম, ইয়ে আসলো বেগুন আনছিল আগের দিন, তো আলু বেগুন দিয়া লটিয়া শুটকি দিয়ে আর কি তরকারি করলাম। আমার লটিয়া শুটকিটা না এমন একটা পছন্দ না, আমার লটিয়া শুটকিটা ওটা স্মেলটা ভালো লাগে না, কিন্তু অমিতের খুব মানে ভালো লাগে, ওর খুব ভালো পায় লটিয়া শুটকিটা খেতে, তার লিগা তারপরে পটল ভাজলাম।
এখন বাজে সাড়ে এগারোটা, মানে রাইট সাড়ে এগারোটা বাজে। তো এখন আর হরিয়া ভাত খাওয়া হইতো না, একটু লেটে খাওয়া হইব, কারণ যেহেতু আজকে শনিবার, আর মানে এখন ভাত খাওয়ার কথা কইলেও খাওয়া হইব না, হইতো না। আর অমিত এখনো আইসেও না, আর দীক্ষুরে তো খাওয়াই দেয়, অমিত আইলেও একটু লেট হরিয়া খায়, শনিবার দিন শনিবার দিন এরকম তাড়াতাড়ি ভাত খাওয়া হয় না। তো তোমরা দেখাইলাই দেখাইয়া আজকের ভিডিওটা আমি শেষ করি, কারণ আজকে যদি রাত্রে এডিট করিয়া না রাখি কালকে আর এডিট করা, সকালে এডিট করে ভিডিও ছাড়া বহুত মুশকিল হইব, বারোটা একটা বাজবো, কারণ কালকে রবিবার দিন বুঝতেই পারো রবিবার দিন বহুত খাস থাকে, আর একটু রবিবারে আমরা একটু উঠিও লেট করি, কারণ পুরো একটা সপ্তাহের মধ্যে তাড়াতাড়ি উঠা হয়। কে রে তো এই যে পটল ভাজা কয়েকটা করছি, তো বিসি বিসি নাই তো আমার ভালো লাগে না, খাইব। আর মাছ এগুলো বাজিয়ে রাখি দিচ্ছি, এখানে আমি রাখছি কইলাম তো ইন্দুরের যন্ত্রণা। আর ওই যে শুটকির তরকারি, আর এখানে সোয়াবিনটা তোমরা দেখাইলামও বা না মানে ইয়ে করিও না, কারণ একটু আছে, এটা আমি খাইব।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্লিজ ভিডিওটা নো স্কিপ করে দেখো। নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার আমি আশাটা করতেই পারি তোমরা কাছে। তো আজকের ভিডিওটা শেষ করলাম এখানেই। ভিডিওটা ভালো লাগে নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধুদের সাথে থেকো, পাশে থেকো। বাই, কালকে একটা নিউ ব্লগ নিয়ে আসি। Bye, good night and sweet dreams.